At first take my salam, dear honorable teachers. Welcome to everybody to our today's tutorial or today's lessons. Today we will discuss about the new book, New English book of Grade 1. আমরা জানি যে আমাদের প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে আমাদের প্রথম শ্রেণীর বই পরিবর্তন হয়ে গেছে। সেই পরিবর্তিত বইয়ের আলোকে আমরা ICT training for all channel থেকে ইতিমধ্যে বাংলা এবং গণিত, প্রাথমিক গণিত বিষয়ের উপরে বই পরিচিতি আমরা টিউটোরিয়াল করে দিয়েছি এবং আজকে আমরা ইংরেজি বই পরিচিতি, এটি হচ্ছে আমাদের ইংরেজি বইয়ের কভার পেজ। ইংরেজি বইয়ের পার্ট ওয়ানে মূলত আমরা ইউনিট 1 এবং 2 আমরা ডিসকাস করেছি। আমরা পার্ট 2-তে ইউনিট 3 ক্লাসরুম ইনস্ট্রাকশন, সেখান থেকে বাকিটুকু আমরা আলোচনা করে দেখব। আশা করছি সবাই আমাদের সাথে থাকবেন। Okay, let's go. আমরা unit 3 classroom instructions. Classroom instructions means classroom পরিচালনা করার জন্য আমাদের যে নির্দেশনাগুলো দিতে হয়, যেটাকে আমরা অনেক সময় ক্লাসরুম ল্যাঙ্গুয়েজ বলে থাকি, যে ল্যাঙ্গুয়েজগুলোর মধ্য দিয়ে মূলত ক্লাসরুম ইনস্ট্রাকশন দিতে হবে। ক্লাসরুম ইনস্ট্রাকশন একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কারণ স্মুথলি এবং ইফেক্টলি ক্লাস নিতে গেলে ক্লাসরুম ইনস্ট্রাকশনগুলো মাস্ট বি ক্লিয়ার। সেই জন্য আমাদের ক্লাসরুম ইনস্ট্রাকশনগুলো শিক্ষার্থীরা ছোট প্রথম শ্রেণী থেকে শিখবে, যেহেতু পরবর্তী ক্লাসে তার এই জিনিসগুলা কাজে লাগবে। সেটি মূলত এখানে দেওয়া হয়েছে। লুক, লিসেন অ্যান্ড সে, দেখো, শোনো এবং বলো, অর্থাৎ লিসেনিং অ্যান্ড স্পিকিং স্কিল এখান থেকে। Good morning students, good morning teacher, এই যে বিষয়গুলো ক্লাসে ঢুকেই good morning student, good morning teacher, thank you, sit down please, এগুলো হচ্ছে ক্লাসরুম ল্যাঙ্গুয়েজ। কিছু কথা এখানে স্টুডেন্টস বলছে এবং কিছু কথা টিচার্স বলছে। স্ট্যান্ড আপ প্লিজ, এখানে please and now come here, sure teacher. একজনকে নাম ধরে বলছে মৌরি, স্ট্যান্ড আপ প্লিজ। আমরা এখানে ক্লাসরুম ল্যাঙ্গুয়েজ গুলোর সাথে আমরা প্লিজ ব্যবহার করব, কারণ এটি হচ্ছে বিনয়ের প্রকাশ করার জন্য আমাদের এইসব ল্যাঙ্গুয়েজের সাথে প্লিজ ইউজ করতে হয়, এটি আমাদের নিয়ম। লুক, লিসেন অ্যান্ড সে, এখানে লিসেনিং স্পিকিং সেটি আসবে শিওর স্ট্যান্ড আপ অবশ্যই। এরপরে যেটি আছে classroom instructions, look, listen and say, point the right picture, অর্থাৎ কোন ছবিটি সঠিক হয়েছে সেটির উপরে পয়েন্ট করতে হবে, অর্থাৎ নির্দেশ করতে হবে। Sit down please, come in please, stand up please, listen please, come here please, অর্থাৎ প্রত্যেকটার সাথে কিন্তু আমাদের প্লিজ, যেটি ইংরেজির ক্ষেত্রে এই প্লিজ বিষয়টি একটি ব্যবহৃত। আমরা শুধু স্ট্যান্ড আপ বলা এটি বিনয় প্রকাশ করে না, সেজন্য অনুগ্রহপূর্বক সেজন্য প্লিজ কথাটা আমাদের অ্যাড করে দিতে হবে এবং কোনটা দিয়ে কোন সিচুয়েশনটা ইন্ডিকেট করছে সেটাকে আমরা পয়েন্ট আউট করতে বলছে, সেটি এখানে দেওয়া হয়েছে।
সেটি ক্লিয়ার করা হয়েছে। যেমন ক্লাসরুমের কোথাও দূরের থেকে আসলে কাম here, এখানে আসো, লিসেন মানে শোনা, ঠিক আছে, এই বিষয়গুলো বলা হয়েছে। এবং এই বিষয়গুলো পরে রোল প্লে করতে হবে। এটা গ্রুপ ওয়ার্ক যেটাকে বলছি আমরা, গ্রুপ ওয়ার্কটাও আমাদের খুবই জরুরি দরকার, কারণ এক্সপেরিয়েন্সিয়াল লার্নিং এর ক্ষেত্রে বা অ্যাক্টিভ লার্নিং এর ক্ষেত্রে group work is very effective way বলা যেতে পারে। Now take turn to play the roles of teacher and follow the model below. Teacher বলবে, স্টুডেন্ট বলবে। এখানে teacher enters the class, ক্লাসে প্রবেশ করলো, প্রবেশ করে বলবে good morning students, স্টুডেন্টসরা stand up from seat, seat থেকে দাঁড়িয়ে বলবে good morning teacher, how are you? Teacher I am fine, thank you, sit down please. হ্যাঁ, এটা সিট ডাউন প্লিজ যখন বলবে তখন সিটটাকে পয়েন্টিং করতে হবে, তাকে সিট দেখাই দিবে, বলবে প্লিজ সিট ডাউন। ঠিক এরকম কিছু জিনিস আছে, এটা পয়েন্টিং করে করে বলতে হবে। অর্থাৎ পয়েন্টিং কেন করা হয়েছে এখানে একটু প্রশ্ন আসতে পারে। পয়েন্টিং এই কারণেই করা হয়েছে, মানে সিট ডাউন প্লিজ মানে সিট ডাউনটা যখন সিটটা থেকে দেখাইতেছে তখন তারা বুঝতে পারছে যে ওখানে মূলত আমাকে বসতে বলছে, সেই জন্যই এখানে ইন্ডিকেট করার কথা বলা হয়েছে। সেই বিষয়গুলো এখানে দেওয়া হয়েছে। এবং sure teacher, leave the seat and walks to the front, অর্থাৎ সিট ত্যাগ করে সামনের দিকে আসবে, সেই জিনিসটা এখানে বলা হয়েছে। ইনফর্ম the classroom, এই জিনিসগুলো আছে। এবং ইনস্ট্রাকশন 2 তে যেটি বলেছে come here, go to your seat, thank you, এই যে বিষয়গুলো, look, listen and say, show me your book please, sure teacher, open your book please, এই কথাগুলো বলতে হবে। Classroom language instructions 2, show me your book please, open your book please, go to your seat please, open the bag please, go to the door please, এই জিনিসগুলো বলা হয়েছে। এবং এটা ছবি দিয়ে বিষয়গুলোকে বোঝানো হয়েছে। আমরা যখন শিক্ষক শিক্ষার্থীদের এটা পড়াবো ঠিক এই এরকম একটি এনভায়রনমেন্ট অর্থাৎ রিয়েল লাইফের সাথে লিঙ্ক করে তাদেরকে পড়াতে হবে। এরপরে যেটি হয়েছে Simon says play the game, এটি একটি গেম, ঠিক আছে, game like activities in pair, তারা এটা জোড়ায় জোড়ায় করবে। ফলো your teachers instructions, প্রথমে টিচার ইনস্ট্রাকশন দেবে, ঠিক সেই ইনস্ট্রাকশনস ফলো করে স্টুডেন্টস এটা করবে। এখানে sit down, go to your seat, open your book, এই বিষয়গুলো দেওয়া আছে। এখন এক্সাম্পল হিসেবে খেলাটা কিভাবে খেলবে সেটি দেওয়া আছে। স্টুডেন্ট একজন ছাত্র বলছে Simon says stand up, B তখন দাঁড়িয়েছে, স্টুডেন্ট বি স্ট্যান্ড আপ করছে, স্ট্যান্ড আপ দাঁড়িয়েছে। এরপরে আবার স্টুডেন্ট এ যে প্রথম যেটি যে ছাত্র বলেছিল সে বলছে Simon says sit down, student B sit down, তখন বসবে সে। Show me your book please, এখানে show me your book please আবার যখন বলছে, কিন্তু এখানে একটা জিনিস বলছে যে এখানে সাইমন সেস এটা ইন্ডিকেট করে নাই, শুধু বলছে show me your book, doesn't show the book because এখানে সে বইটা দেখাবে না। কারণটা কি? The instruction did not come with Simon says. ইনস্ট্রাকশনটা হচ্ছে এইভাবে প্রথমে সাইমন সেস বলতে হবে, হ্যাঁ সাইমন সেস বলতে হবে, যদি বলে তাহলে সেটা করবে, না যদি বলে তাহলে সেটা করবে না। এইভাবে ইনস্ট্রাকশনটা ক্লিয়ার করে এটি দিয়ে মূলত স্টুডেন্টসদের লিসেনিং ক্যাপাসিটিটাকে বিল্ড আপ করা হয়। অর্থাৎ সে শুনে করে কিনা, তার শোনার যে ক্যাপাসিটি, লিসেনিং স্কিল যেটাকে আমরা বলছি, সেটি সে ডেভেলপ হবে এটা ইট খেলাটার মধ্যে গেম লাইক অ্যাক্টিভিটি সেটির মধ্যে দিয়ে। ইনস্ট্রাকশন 3 যেটা রয়েছে ঠিক একই রকমের, look at the board, look at the picture, student এটা বলছে, মানে টিচার বলছে এটা। তারপর সে এ উইথ মি, আমার সাথে সাথে বলো, রাইট এ উইথ মি, আমার সাথে সাথে এই লেখো। হ্যাঁ, এই বিষয়গুলো বলা হয়েছে। এখানে রাইট এবং রিডের বিষয়টা চলে আসছে। Listen, say and point the right picture, সঠিক পিকচারটা দেখাতে হবে এখানে। Look at the picture, look at the number, look at the board, listen please, say A please, write A please, এই বিষয়গুলো দেওয়া হয়েছে, এগুলো তারা করবে, ঠিক আছে। ক্লাসরুম ইনস্ট্রাকশন 3-তে আরো যেটি রয়েছে রিভিউ দি ইনস্ট্রাকশন, যে ইনস্ট্রাকশন গুলো শেখানো হলো সেটি একটু রিভিউ করা হয়েছে আবার, অর্থাৎ এটা চেকিং লার্নিং বলতে পারি আমরা। যে জিনিসটা আমরা শেখালাম ইমিডিয়েটলি সেটা তারা ভুলে গেছে কিনা সেটাকে আবার চেক দিতে হবে। What does your teacher say when she or he asks you to do following? যখন টিচার যেটা বলবে, সে ছেলে বা মেয়ে যেই হোক যাকে বলবে সে সেটা ফলো করে সেটি করে দেখাতে হবে। ক্লাপ বলে ক্লাপ দিতে হবে। এরপরে যেটি বলছে যে লুক লিসেন অ্যান্ড সে, এখানে body of the parts of the body যেটা সেটি দেখানো হয়েছে। এটি শিক্ষার্থীদের এই জিনিসগুলা শো করতে হবে, যখন যেটা বলবে সেটা সে টাচ করে করে দেখাবে। এবং বডি পার্টস সং এটি আছে আমাদের একটা, এটা the song, head shoulder knees and toes, knees and toes, head shoulder knees and toes, এই যে একটা রাইমস আছে এটি তারা অ্যাকশনে করবে আর কি, অভিনয় করে করে এটি দেখাবে। Head and shoulder knees and toes, eyes ears mouth and nose, এই যে যেটি আছে সেইটা এইভাবে দেওয়া হয়েছে। এই সংস গুলো আপনারা ইংলিশ ইন অ্যাকশনে, আমাদের ওইটার ইংলিশ ইন অ্যাকশন যে প্রজেক্ট ছিল সেই প্রজেক্টে দেওয়া আছে, সেটি আমাদের ডিপি ওয়েবসাইটেও ইংলিশ ইন অ্যাকশনের ম্যাটেরিয়ালস গুলো দেওয়া আছে, সেখান থেকেও সংগ্রহ করা যেতে পারে। ইউনিট 4-এ যেটি আছে কোশ্চেন্স অ্যান্ড আনসার্স, এখানে কিছু কোশ্চেন করা হবে। Hi, I am your English teacher, what's your name? Hi, I am Rita. এভাবে কন্টিনিউ করতে হবে বিষয়টা, তারা শিক্ষকের সাথে করবে, তারপর পেয়ারে করবে তারা, এবং এইভাবে চেইন ড্রিল করা হয়েছে। চেইন ড্রিল বলতে প্রত্যেকে যার যার ঘুরে আসবে, আমরা চেইনের মতো করে স্টুডেন্টরা দাঁড়াবে, তখন প্রত্যেকেই বলবে হাই, হ্যাঁ, I am, যার যার নাম বলবে। হোয়াটস your name, আরেকজন বলে হাই I am, তার নাম বলবে। হোয়াটস your name, পরের জনকে বলবে হাই I am, আমি I am বলে তার নামটা বলবে এবং পরের জনকে ইন্ডিকেট বা পয়েন্টিং করে বলবে হোয়াটস your name. এইভাবে এটা কন্টিনিউ হবে, অর্থাৎ ঘুরে ঘুরে সবাই বলবে। এটি হচ্ছে আমাদের একটি ইনস্ট্রাকশন, এভাবে শেষ করা হয়েছে। এবং আমরা এখন যে ইন the village unit 4-এ যেটি আছে, ইন the village বলতে গ্রামের যে একটি দৃশ্য, সেই দৃশ্যটি এখানে দেখানো হয়েছে এই ছবিতে। এবং এই ছবিতে আসলে কি কি আছে সেইটা a teacher asks the student some questions.
Question must be simple words. এখানে what do you see in the picture, here are two boys are playing with kites, হ্যাঁ, farmers are cutting paddy, এই যে বিষয়গুলা, the fishermen are catching fish, there is also a bazaar, হ্যাঁ, এই যে বিষয়গুলো এটা ছোট ছোট করে বলবে এবং এই যে জিনিসগুলা এগুলাই কিন্তু পরবর্তী লেসনে চলে আসবে। হোয়াটস this, মানে এখানে বলছে এটি কি, যে একটা রিভার যে চলে গেল, এটা হচ্ছে স্টুডেন্টরা বলবে this is a river, সেটি বলবে। তারপরে এটি কি, অনেকগুলো মানুষ, it is bazaar or haat, it is boat, net, house, হ্যাঁ, প্রত্যেকটা এরকম ওইখান থেকে যা যা দেখেছে সেটি তারা করবে। হোয়াটস this, এরপরে এই বিষয়টা পেয়ারে করবে তারা, পয়েন্ট অ্যান্ড লুক, দেখাও এবং দেখো এবং পয়েন্ট করো। Ask and answer in pairs, what's this, এবার একজন একজনকে প্রশ্ন করবে আর একজন উত্তর দিবে। এখানে শিক্ষক উপকরণ হিসেবে এই জিনিসগুলো তাকে আগে তৈরি করে নিতে হবে। ইন the city, আমাদের গ্রামের কথা বললাম, শহরে কি হবে, শহরের একটা দৃশ্য এখানে তুলে ধরা হয়েছে। শহরে যে জিনিসগুলো সাধারণত থাকে সেরকম একটি ছবি। এই ছবির যে থিম যেটি রয়েছে সেটি ইলিসাইট করতে হবে by asking some question to the students and with the help of the teacher you have to find out the real situation. এখানে সিটিতে কি কি থাকে সেটি দেখানো হয়েছে। What's this, it's a zebra crossing, হ্যাঁ, হোয়াটস this, হোয়াটস this, এইভাবে তারা ফাইন্ড আউট করবে। এখানে একটু বলা যেতে পারে, এরপরে পয়েন্টিং অ্যান্ড লুকিং, আস্ক অ্যান্ড অ্যান্সারের মাধ্যমে তারা একজন আর একজনকে প্রশ্ন করবে। এখানে যেহেতু আমাদের most of the students of our country lived in village and some of them are also lived in towns, সেজন্য আমাদের in village in the town দুটো পরিবেশেই কি কি থাকে সেটি আমাদের এখানে যুক্ত করা হয়েছে। অ্যাট ভিলেজ হোম, গ্রামের যে বাড়ি সেই বাড়িতে কি কি থাকে সেটি এখানে একটু তুলে ধরার চেষ্টা করেছে ছবির মাধ্যমে। একটি গ্রামের বাড়ির এখানে চিত্রায়িত করা হয়েছে এবং এখানে যে যে জিনিসগুলো রয়েছে সেটি কি কি এখানে শিক্ষক একটা একটা করে ইলিসাইট করার ব্যাপারে বলছে এবং শিক্ষার্থীরা সেটি বলতে হবে তাদেরকে যে যে জিনিসগুলো ওখানে আছে। It will be continue and say the names of some of the things you find in your own home. এটি কিন্তু আমাদের টাস্ক টাইপ অফ অ্যাক্টিভিটিস, অর্থাৎ এখানে যে জিনিসগুলো দেখানো হলো সেই জিনিসগুলোর মধ্যে কোন কোন জিনিসগুলো বা কি কি জিনিস বা তোমার বাড়িতে কি কি জিনিস আছে। এখানে একটা কাল্পনিক বাড়িতে এই জিনিস থাকে, কিন্তু তোমার বাড়িতে কি কি জিনিস আছে এখানে the students say something about his own home. হ্যাঁ, এই জিনিসগুলো এখানে তার বাড়িতে, নিজের বাড়িতে কি কি দেখে, সে হয়তো সেন্টেন্স আকারে বলতে পারবে না, কিন্তু সে একটা একটা করে বলতে পারবে। ইন the classroom, ক্লাসরুমে আমরা কি কি দেখি, এটা ফ্যান থাকে, ঘড়ি থাকে, ক্যালেন্ডার থাকে, এই বিষয়গুলো আলোচনা করেছে শিক্ষক। এবং এখান থেকে ইন the ক্লাসরুমে বিতে যেটা আছে look, listen and say what's this, এই প্রত্যেকটা জিনিস সম্পর্কে প্রত্যেকটা এক একজন স্টুডেন্ট সবার বলবে এবং বলার ক্ষেত্রে প্রত্যেক স্টুডেন্টদেরকে আমাদের সমান সুযোগ করে দিতে হবে এবং it will be continue. এখানে কয়েকটা উদাহরণ দিয়ে বলা হয়েছে, কিন্তু আমাদের সবসময় বলছে কিন্তু কন্টিনিউ, অর্থাৎ এটি চলমান থাকবে, আরো অনেক জিনিস থাকতে পারে, সেটি এখানে অ্যাড করে দিতে হবে। Point and look, ask and answer in pairs, what is this, এইভাবে তারা বলতে থাকবে। রিভিউ the lesson, এখন পুরা লেসনটাকে রিভিউ করা, অর্থাৎ এখানে একটা গেম দেওয়া হয়েছে, pick up the flash card and say what is shown on this. এখানে অনেকগুলা ফ্ল্যাশ কার্ড থাকবে, এখান থেকে একটা ফ্ল্যাশ কার্ড পিক আপ করতে হবে, মানে তুলে নিতে হবে এবং সেই ফ্ল্যাশ কার্ডে কি দেওয়া আছে সেটি তারা বলবে। এটি একটি গেম। গেমটা কিভাবে খেলতে হবে? Throw a ball and ask the, একটা বল থ্রো করে একজনকে দিতে হবে এবং একটা প্রশ্ন জিজ্ঞেস করতে হবে। হাই, I am, তার নাম বলবে, what's your name, the student who get the ball, যে বলটা পাবে, will answer the question, তাকে কিন্তু এই অ্যান্সারটা করতে হবে যে এটি কি, এটি কি, এবং it will be continue, এটা এইভাবে খেলাটা চলতে থাকবে। তারপরে বলছে draw an object or animal you find in your village or city, তোমার গ্রামে অথবা শহরে যে অবজেক্ট অথবা অ্যানিমাল তুমি দেখো বা পাও সেটা ছবি আঁকতে বলছে অ্যান্ড কালার ইট, এবং এটাকে কালার করতে বলছে, display your picture in your classroom, তারপরে সেটিকে ক্লাসরুমে ডিসপ্লে করতে বলছে। এটি মূলত রাইটিং স্কিলকে এনহান্স করবে এবং শিক্ষার্থীরা যে ড্রয়িং করতে পছন্দ করে সেটি তারা তাদের সেই সৃজনশীলতা এখানে প্রকাশ পাবে। ইউনিট 5-এ যেটা আছে rhymes and sounds, rhymes and সাউন্ডসে animal sound যেটি বলা হয়েছে, অ্যানিমাল সাউন্ড গুলা এখানে অ্যানিমাল সাউন্ড দেওয়া আছে। The dog says woof, dog কি করে ডাকে সেই বিষয়গুলা এখানে বলা হয়েছে। তারপরে woof woof woof, the cat says mew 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 mew, অর্থাৎ বিড়াল কিভাবে ডাকে, মিউ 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 করে ডাকে। The duck says quack, the duck says quack, duck কিভাবে ডাকে, কোয়াক কোয়াক কোয়াক, এভাবে বলতে হবে। The hen says cluck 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 cluck, এভাবে বলতে হবে। তারপরে the mouse says squawk, the mouse says squawk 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 squawk, the cow says moo, হ্যাঁ মো মো মো, অর্থাৎ প্রাণীগুলা যে সাউন্ড ডাকে, যে সাউন্ডে সেইটা এখানে দেওয়া হয়েছে এবং সেই সাউন্ডগুলা তারা গেট ইন্টু স্মল গ্রুপ, ছোট ছোট গ্রুপ করতে হবে। One number shows an animal picture, একজন অ্যানিমালের ছবি দেখাবে and other members make the sound, সে সাউন্ডটা করবে। It's will be very enjoyable for our grade 1 students. Pair work, listen to what an animal says. The cat says mew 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 mew, আরেকজন বলবে mew mew mew. The sound, then say the sound, একজন বলে দিচ্ছে, পরে ওই সাউন্ডটাই অন্য স্টুডেন্টসে বলছে। It will be very interesting and more interesting.
The dog says woof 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 woof. The cat says mew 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 mew. Sing with the song with the teacher in chorus. তারপরে এই গানটা সমস্বরে সবাই মিলে গানটা গেতে হবে, কোরাসলি কোরাসলি একসাথে আর কি। এরপর আরো কিছু অ্যানিমাল সাউন্ডস এখানে অ্যানিমাল দেওয়া আছে। এবার অ্যানিমাল গুলো বলা হয়েছে লুক, পয়েন্ট এন্ড সে, এবং সেই অ্যানিমাল গুলা কি সাউন্ড করে। Stand up, go to the board, বোর্ডে যাও। What's this? It is কি animal? This cow, it's a cow. Make it sounds. কাউতে কি সাউন্ড করে? মো মো মো, সেই সাউন্ডটা তারা বলবে। এবং এইভাবে স্টুডেন্ট অন অন বলবে, টু টু এটা বলবে, আবার অন টু, এইভাবে তারা এটা খেলবে। এরপরে পরবর্তী যে আরেকজন স্টুডেন্ট আসবে, এভাবে খেলাটা চলমান থাকবে। Where do you live? তুমি কোথায় বাস করো? ইউনিট 5 এ যেটি রয়েছে, লিসেন টু তে look at the picture and say the names. এখানে repeat the names after the teacher, টিচারের সাথে সাথে এটা রিপিট করতে হবে। Rabbit, a crow, a lion, a monkey, spider, ঠিক আছে। Teachers points to the picture and student say the name of the name in chorus. জোরে সোরে সমস্বরে তারা বলবে, পয়েন্ট আউট করবে, দেখাবে, ইন্ডিকেটর দিয়ে ইন্ডিকেট করে দেখাবে, তারা সেইটার নামটা বলতে হবে। Listen to the rhyme, repeat after your teacher. এটা রাইমটা তোমরা শোনো এবং আমার সাথে সাথে বলো। Father rabbit, father rabbit, where are you? Here I am. Where do you live? I live in a burrow. I live in a burrow. Burrow মানে হচ্ছে গর্তে বাস করে সে। রেবিট কোথায় বাস করে? একটা গর্তের মধ্যে বাস করে। তারপরে mummy cow, mummy cow, where are you? Here I am, here I am. Where do you live? I live in a cowshed. কাউশেডে সে বাস করে। এইভাবে প্রত্যেকটি কোথায় বাস করে সেটি ব্রাদার, অর্থাৎ ফাদার, মামি, ব্রাদার, সিস্টার, এইভাবে প্রত্যেকের এক একটা করে নাম হচ্ছে। বেবি স্পাইডার, হ্যাঁ, আমাদের এইরকম একটা রাইম ছিল। তারপর dear friend, dear friend, where are you? Here I am, here I live in our house. আমি আমাদের বাড়িতে বাস করি। ঠিক এই রাইমসটা সুন্দর একটা রাইমস, এটি দেওয়া হয়েছে। তারপরে where do you live? তুমি কোথায় বাস করো? Listen to the first line and say the second one. প্রথমে ফার্স্ট লাইনটা শুনতে হবে and say the second one, দ্বিতীয় জনে বলবে। Next listen to the third line, তৃতীয় লাইনটা শুনতে হবে অ্যান্ড সে the fourth, চতুর্থ জনে সেটি বলবে, চতুর্থটা বলতে হবে, ঠিক আছে। প্রথমটা শুনবে, দ্বিতীয়টা বলবে, তৃতীয়টা শুনবে, চতুর্থটা বলবে। Work in group of four, চারজনের দল করতে হবে। One group asks and the other group answer. প্রথম দল উত্তর করবে, প্রশ্ন জিজ্ঞেস করবে, দ্বিতীয় দল অ্যান্সার করবে। By taking turns complete reciting the rhymes, এভাবে পুরো রাইমসটা কমপ্লিট করবে। Recite the rhyme, whole rhyme, এভাবে পুরো ছড়াটা, রাইমসটা শিক্ষার্থীদেরকে শোনাতে হবে। এরপরে যেটি বলা হয়েছে এ ফ্যামিলি ট্রি। এ ফ্যামিলি ট্রিতে আমরা সাধারণত ফ্যামিলিতে কারা কারা থাকে, look at the picture, who are they, তারা কে কে আছে, grand mother, sister, brother, mother, father and grandfather, যারা যারা আমাদের ফ্যামিলিতে রয়েছে, যেন এটা ফ্যামিলি ট্রি বলছে। ফ্যামিলি ট্রি আঁকে, ড্র এ ফ্যামিলি ট্রি বলতে পারি। Look at the tree, ask and answer, who is this father, এভাবে কন্টিনিউ করতে হবে, who is this, who is this, who is this, who is this, ঠিক আছে, এগুলা কন্টিনিউ করতে হবে। তারপরে a family tree, pointing the picture, who is this grandfather, এভাবে তারা কন্টিনিউ করবে। Listen to the song and repeat after the teacher. Family, father, mother, brother, sister, grandpa and granny too. We live and help one another as well loving families do. এই হচ্ছে আমাদের সংটা। Sing the song individually. Now draw your own family tree and colour it. নিজের পরিবার আঁকতে হবে, এটি একটু টেক্সট টাস্ক টাইপ অ্যাক্টিভিটিস, এবং সেটি রং করতে হবে। Say who is in circle, প্রত্যেক সার্কেলে কে কে আছে এইভাবে এটা করা হবে। অর্থাৎ ফ্যামিলি মেম্বার্সদের তারা এখান থেকে জানতে পারবে। Here is the end of the book. So thanks dear teachers. এখানে লাস্ট পেজে ইউনিটি is strength একটি অ্যাডভাইস আমাদের জন্য দেওয়া হয়েছে। সাথে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি এই টিউটোরিয়ালের মাধ্যমে আমরা আমাদের প্রথম শ্রেণীর ইংরেজি বই সম্পর্কে একটি ভালো ধারণা পেয়েছি। Thanks for watching the video. দেখা হচ্ছে পরের টিউটোরিয়ালে। ICT training for all চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করবেন এবং যে কোনো জিজ্ঞাসা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আমাদের ইয়েতে আপনারা জানাতে পারবেন। সবার জন্য।